সকালবেলায় মিঠির পাপা মাংস নিয়ে চলে এসেছিলো, বলছিল মাংস করার জন্য। তো এখানে তার জন্য মাংসের জোগাড়টা করা শুরু করে দিয়েছিলাম, আর একটা সাইডে ভাত বসিয়েও দিয়েছিলাম।
আর
আমি এদিকে একটা কাণ্ড করে ফেলেছিলাম, পেঁয়াজটাকে ফোড়ন না দিয়ে না ভেজে ডাইরেক্ট একদম মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ভুলবশত। তো যার জন্য মিঠির পাপা বললো ঠিক আছে আমি ঠিক করে দেবো। আর এদিকটায় দেখো মেয়ের কাণ্ড, জলের বোতল থেকে জল কিনা সব জায়গায় ছড়াবে, শুধু খাবে না।
মিঠি
এর জন্য মিঠির পাপা এখানটায় জিওল মাছ নিয়ে এসছে, অনেক কষ্ট করে কিন্তু মা কাটাকুটিগুলো করেছিল। আসলে ওই মাছগুলো তো এমন জায়গায় ঘষতে হয় যাতে একদম ভালো করে ক্লিন হয়ে যায়, তেমন কোনো জায়গা পায়নি, অনেক কষ্ট করে ওইটুকু কেটেছে। তো এখানটায় উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, আমার বরমশাইয়ের একদম প্রিয় জিনিস বলতে গেলে উচ্ছে, যেটা আমার একদমই পছন্দ নয়। এখানটায় মাম্মা আমার মা মিলে এখানটায় প্যাকিংটা শুরু করে দিয়েছিল, আসলে বাড়িতে চলে যাবো যার জন্য। তো এখানটায় অনেক কাজকর্ম সে করেছিল বলে অনেকটা ঘুম চলে এসেছিলো মাম্মামের, তো তার জন্য একটু ঘুমিয়ে গেছিলো। আর সেই ফাঁকে আমি রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম।
একটু
আগে যে তোমাদেরকে বলছিলাম যে মাংসের মশলাটা আমার বরমশাই ঠিক করবে, তো যার জন্য আবার নতুন করে মানে একদম তেল থেকে মশলাটা তুলে নিয়ে তারপর নতুন করে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর আবার মশলা দিয়ে একদম কষাচ্ছিলো। আর ও বলছিলো ওই মাংসটা করে নেবে, থাক আর কষ্ট করে আমাকে আর করতে হবে না, যা করছিলাম আর কি। তো তার জন্য ওই মাংসটা করছিলো এদিকটায়। একদম বিশাল ভাগ্য আমার, সত্যি কথা বলছি, এরকম একটা বর পাইছি। আসলে কি বলো তো, আমার ব্লগ দেখে না বলেই বলছি, বলতে গিয়ে আমার হাসি পেয়ে যাচ্ছে। মানে ও আমার ব্লগ দেখে না বলে কিন্তু এই কথাগুলো বলছি, না হলে কিন্তু বলতাম না, তাহলে বেশি টপে উঠে যাবে।
বিয়ের আগে
প্রপোজাল তো অনেকগুলোই পেয়েছিলাম, মানে মামা বাড়ি বলো, বাড়ি বলো, কলেজ বলো, অনেক জায়গা থেকে, কিন্তু এরকম একটা বর পেয়েছি কপাল গুনে, সত্যি কথা বলছি। যাই হোক, অনেক প্রশংসা তার আমি করে নিয়েছি। তো এখানটায় কারেন্টের কাজ হচ্ছিলো আমাদের বাড়িতে, তো মামামকে নিয়ে এখানটা একটু ঘুরু ঘুরু করতে এসেছিলো ওর পাপা। মানে মানুষটাকে উপরে উপরে দেখতে মনে হয় ভীষণ রাগী, কিন্তু সত্যি বলছি একদম অন্যরকম একটা মানুষ। তো এখানটায় মামাম তো তালা খোলাও শিখে গেছে, তোমরা দেখলে, ও গ্যাস জ্বালাতেও শিখে গেছে, তালা খুলতেও শিখে গেছে। আর জিওল মাছগুলো জল পাল্টাতে হবে, তো জলটা পাল্টে দিয়েছিল মা।
বাথরুমে
মোটামুটি কেউ যেতে পারবে না, মিঠি কিন্তু অমন করেই ডাকাটাকে শুরু করে দেয়। তো আমার একটু চাউমিন খেতে ইচ্ছা করছিলো, যার জন্য চাউমিন নিয়ে আসা হয়েছে। আর এখানটায় কিন্তু আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এখানটায় পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আসলে একটু বিরিয়ানি করছিলাম রাত্রেবেলায়, তো এগারোটা বেজে গেছিলো, হঠাৎ করেই খেতে ইচ্ছা করছিলো, তো আটটা থেকে শুরু করেছিলাম, মোটামুটি এগারোটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর তারপরে দেখো পরের দিন দুপুরবেলায় মিঠি তো ঘুমিয়ে গেছিলো, ওই ফাঁকেই কিন্তু মা বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, বললো যে এই ফাঁকে চলে যাই, না হলে কিন্তু ও উঠে গেলে ভীষণ কান্নাকাটি করবে। তো মা কিন্তু বাড়িতে চলে গেছিলো। তারপরে আমরাও ওই চারটে পাঁচটার সময় কিন্তু রওনা হয়ে গেছিলাম, বাড়িতে চলে এসেছিলাম।
আম্মাম না।
বাড়িতে আসার পরপরই খুবই কান্নাকাটি করছিলো, আসলে তেমন একটা কাউকেই চিনতে পারছিল না, শুধুমাত্র আমাকে আর পাপাকে ছাড়া। তো যার জন্য মামামকে আমিই সামলাচ্ছিলাম। আর রাত্রেবেলার দিকটাতে রান্নাবান্নাটা ওই আজকে সেরে নিয়েছিল, মা বাড়িতে ছিল না যার জন্য। তো এখানটায় পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই ঘর দুয়ারটা ক্লিনিং করা শুরু করে দিয়েছিলাম দুজনে মিলে। তো এখানটায় কাঁথা কাপড় ছিল মামামের আগে এখানটায়, তো সেগুলো মানে সমস্ত কিছু ধুয়ে রোদে মেলে দিয়েছিলাম। আর সন্ধেবেলার দিকটাতে মামাম দেখো ঠাম্মির সঙ্গে খেলা করছিল আর কীর্তনও করছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানটায় এন্ড করলাম।